আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। পয়লা বৈশাখের দিন একটু বের হয়েছিলাম, গিয়েছিলাম মানিকগঞ্জের শিববাড়ি নবগ্রাম, খুব সুন্দর একটি রাস্তা আছে সেখানে। তো সেখান থেকে আরও একটি জায়গায় গিয়েছিলাম, তো সেইটার ভিডিও আমি পরে আপলোড দিব। ঘুরতে ঘুরতে গলা একদম শুকিয়ে কাঠ, আর এত পরিমাণে গরম পড়েছে কি আর বলবো। হঠাৎ মনে পড়লো মানিকগঞ্জের পিঙ্কি আইসক্রিম এই গরমে এখনো পর্যন্ত খাওয়া হয়নি। চলে গেলাম পিঙ্কি আইসক্রিম খেতে। মানিকগঞ্জবাসীর অনেকেরই পছন্দের আইসক্রিম হলো পিঙ্কি আইসক্রিম। এখন আবার অনেকেই বলবে, কই আমার তো পছন্দ না, আমি তো কখনো খাই নাই। তো যারা যারা খায় নাই তারা কিভাবে বুঝবে এই পিঙ্কি আইসক্রিম কতটা মজাদার। মাত্র দশ টাকায় এই আইসক্রিম খেতে এত সুস্বাদু কি আর বলবো। যারা যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে এইটার টেস্ট কেমন। তবে এইটার সাইজ এখন একটু ছোট হয়ে গেছে, আগে আরও বড় ছিল, কিন্তু টেস্ট সে আগের মতোই আছে। আর দোকানে কিন্তু ভিড়ও প্রচুর পরিমাণে হয়, প্রতিদিন এত এত সেল হয় এই আইসক্রিম। আর এখন যে গরম পড়েছে, চলতি পথে অনেকেই এই আইসক্রিম কিনে নিয়ে চলে যায়। পিঙ্কি আইসক্রিম যে পরিমাণে সেল হয়, অন্য কোনো আইসক্রিম এত সেল হয় কিনা আমার জানা নাই। যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, কারণ দেখতেই পারছেন এই এত এত আইসক্রিম কিন্তু নিমিষেই নাই হয়ে যাবে। তো আমার মনে হচ্ছিল এই সবগুলো আইসক্রিম যদি আমি বাসায় নিয়ে চলে যেতে পারতাম। যাই হোক, কীভাবে এই আইসক্রিম বানানো হয় জিজ্ঞাসা করলে তারা বলল দুধ আর চিনি দিয়ে বানানো হয়, এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করা হয় না। এই কারণে এই আইসক্রিমটার টেস্ট এতটা ভালো, মুখের মধ্যে দিলে নিমিষেই গলে যায় এই পিঙ্কি আইসক্রিম।
ভালো, সবসময় আসা হয় এখানে? হ্যাঁ, মাঝে মাঝে। মাঝে মাঝে।
একটা খেয়ে মন ভরে নাই, এই কারণে আমি আরেকটা নিয়েছি। তো আইসক্রিমটা খাচ্ছিলাম আর ভাবছিলাম এই গরমে প্রতিদিন যদি একটা করে পিঙ্কি আইসক্রিম খেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি এই হাতির ঝিল দেখতে দেখতে, মানে মানিকগঞ্জের মিনি হাতির ঝিল নতুন তৈরি হচ্ছে, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। কিছুদিন পর এটার সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। এখন তো এটা নির্মাণাধীন, তো সেরকমভাবে এটার সৌন্দর্য বোঝা যাচ্ছে না। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা পিঙ্কি আইসক্রিম খেয়েছেন তারা কিন্তু একটা করে কমেন্ট করবেন। আর যারা যারা খান নাই, সময় সুযোগ হলে অবশ্যই খেতে যাবেন মানিকগঞ্জের দুধ বাজারে গিয়ে শুধু বলবেন পিঙ্কি আইসক্রিমের দোকানটা কোথায়। আল্লাহ হাফেজ।